মামুন ভাই।
কি ভাইয়া?
আয়া পড়ছি পঞ্চগড়ের কিছু আবাল গরে নিয়া।
হায় হায়, কি কস? তাহলে শুরু করো করে লইয়া।
শুরু কইরা দিলাম আমরা হালকা একটা র‍্যাপ। এই র‍্যাপ হুইন্না অগো মাথা হইয়া যাইব ক্র্যাক।
পঞ্চগড়ের পোলা পাইন্ডা হালকা কইরা শুন, ঠাকুরগাঁ নিয়া র‍্যাপ করছস, এটাই তোগো ভুল। ঠাকুরগাঁর নাম নিয়া চলতে হইব তগো, বাপের পরিচয় না দিলে
ভইরা দিব তগো।
তগরে বাটে পাইলে জায়গা মতো ধরমু, উল্টা পাল্টা কথা কইলে সাপের মতো মারমু। তগো চোখ লাল, আমগো মাথা হয়ে গেছে টাল। তগরে ভাই ব্রাদার পাইলে তগো হোগা করবো লাল।
ওয়ান, টু, থ্রি, পঞ্চগড়ের কিছু মাইয়ারা খা।
হাব বেড়া, তোরা মাল খাইয়া হিট, তার তাপে চটে ফিট। খেলা আগে কেমনে খেলে? হয়ে ভালো হয়ে আইছি।
বস্তির পোলা, তোরা গাঞ্জারে কস উইড।
তোর বাপে নাকি কামের বেটির লগে করে কুটুর কুটুর প্রেম। দিনের বেলা খেলা খেলা, রাইতে খেলে গেম।
এই গেম দেখাই মজা লয় তোরই ছোট ভাই।
চিন্তা কইরা দেখ বাজান, তোরা ঠাকুরগাঁ লেভেলেই নাই।
হালকা কইরা ভইরা দিলাম, বাপ বেটা মিলা শুন।
ভাইয়ের নামটা মনে রাখিস, ঠাকুরগাঁও জেলার আগুন।